হাই গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে আবার একটা কন্টেন্ট নিয়ে হাজির। গাইস, আবারও বলছি, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধু আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। গাইস, আমরা সবাই ওয়াইটি করি, এটা আপনি জানেন, আমি জানি, নতুন করে কিছু বলার নেই। আজকে জাস্ট ওয়াইটি নিয়ে কিছু কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে অন্য কোনো টেকনিক্যাল কোনো পয়েন্ট নয় বা কোনো বাস্তবিক কোনো কারণ নয়। আজকে জাস্ট আমরা যেটা করছি সেই কাজটাকে নিয়ে আজকে আমরা কিছু কথা আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে আমরা ওয়াইটির সাথে যুক্ত আছি আজকে 4 বছর, কেউ আছে 3 বছর, কেউ আছে 2 বছর। গাইস, প্রত্যেকেরই আমাদের একটা স্বপ্ন বা উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু ওয়াইটিটা করছি, সেটা আমিও করছি, আপনিও করছেন, তাই না? তা এই প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম দেখুন যে এই প্ল্যাটফর্মে না আসলে কিন্তু আমরা আপনাদের মতো একটা ভালো সম্পর্ক একটা পেতাম না, যেটা কিন্তু কখনো ভাবতে পারিনি। কোথাকার দূর দূরকার সম্পর্ক, কোথাকার জানা থেকে অজানা থেকে জানার সম্পর্ক, এগুলো শুধুমাত্র ওয়াইটির জন্য পেয়েছি। আজকে যদি ওয়াইটিতে না আসতাম, আপনাদের সঙ্গে এই যে মধুর সম্পর্ক বা ভালো বন্ধুত্ব, এগুলো কি পেতাম? আমাদের লোকাল যেরকম বন্ধুত্ব আছে সেগুলো থাকতো, কিন্তু আপনাদের সঙ্গে ভালো একটা পরিচয়, ভালো একটা রিলেশান, এই জিনিসগুলো কিন্তু কখনো হতো না। আজকে অভিজিৎ ব্লগস আমার স্বপ্নের মাধ্যমে আজকে সারা ওয়ার্ল্ড আজকে চেনে। এই যে আইডি আছে অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, এই আইডিটা ওয়ার্ল্ডের সবাই চেনে। ইভেন আপনাদের যে নামের যে চ্যানেল, কারো ব্লগিং চ্যানেল বা কারো কুকিং চ্যানেল বা কারো ট্যুরিস্ট চ্যানেল বা কারো কমেডিয়ান চ্যানেল, যার যেরকম ক্যাটাগরির ওপর চ্যানেল, আজকে তার তো একটা নাম আছে বা টাইটেল আছে, সেটা কিন্তু ওয়ার্ল্ডের সবাই চেনে। কারণ আপনারা ওয়াইটি করছেন, কারণ ওয়াইটি না করলে কিন্তু এই রিলেশনটা আপনার ছড়াতো না। সারা বিশ্ব জুড়ে এখন তোলপাড়, হিংসা হিংসি, রাজনীতি এসব চলছে। আজকে সোশ্যাল মিডিয়ার আজকে কাজগুলো, এগুলোকে সবাইকে একটা মনোরঞ্জন বা বিনোদন দিয়ে একটা বিশ্বকে একত্রিত করার লক্ষ্য নিয়ে ওয়াইটিটা জন্মেছে, যাতে সমাজে আগামী দিনে অদূর ভবিষ্যতে একটা একতা মেলবন্ধনের মাধ্যমে একটা শান্ত পরিবেশ, একটা নতুন ভারত বা নতুন পৃথিবী যাতে রচিত হয়, সেই লক্ষ্য নিয়ে ওয়াইটি সেই গতিতে এগোচ্ছে। মানুষকে মনোরঞ্জনের সাথে বিনোদনের সাথে পরিচয় দিয়ে যেভাবে ওয়াইটি তার লক্ষ্যমাত্রা নিয়ে কাজে এগিয়ে চলছে, সেটা বলাই বাহুল্য।
আজ থেকে 4 বছর আগে দেখুন তো এত বেশি কিন্তু ওয়াইটির গ্রাহকরা কিন্তু ছড়ায়নি। আস্তে আস্তে যত দিন যাচ্ছে তত কিন্তু গ্রাহক সংখ্যা বেড়ে চলেছে। কারণ এখন এমন কোনো বাইরে যে কেউ ওয়াইটি করে বা সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, এখন ঘরে ঘরে সবাই চ্যানেল খুলে বসে আছে। আজকে চ্যানেল খোলার ফলে কত মানুষের সঙ্গে দুদিন তিন দিন লাইভ করতে করতে দেখুন কত মানুষের পরিচয় হয়ে যায়, কত সাবস্ক্রাইব হয়ে যায়, কত তার লাইক কমেন্টস হয়ে যায়, পাশাপাশি কত ভালো একটা সম্পর্ক করে, একটা পরিবারের মধ্যে পাই। যেই পরিবার থেকে বেরিয়ে আসা কিন্তু খুব কষ্ট। আপনি অন্য কিছু ত্যাগ করতে পারবেন, আপনি নিজের কাছের লোককে ত্যাগ করতে পারবেন, কিন্তু ওয়াইটির যে নেশাটা সেটা যদি আপনি কখনো ত্যাগ করতে পারবেন না। হয়তো আপনি আপনার মনিটাইজেশনের পর দেখছেন আপনার রিচ ডাউন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি মনে রাখবেন দুদিন কাজ করবেন না, 3 মাস কাজ করবেন না, 1 বছর কাজ করবেন না, ছাড়া মুখে থাকবে। তবুও কিন্তু একদিন হলে কিন্তু আপনার মনে পড়বে এই যে আপনার যে বন্ধুত্বগুলো পেয়েছেন সেগুলো কিন্তু আপনার একদিন হলেও মনে পড়বে। এই জায়গাটাই ওয়াইটি এমনভাবে তৈরি করে দিয়েছে, একটা মায়া, যেটা বাংলা ভাষা বলে যে মায়া, একটা মায়া এমনভাবে এনে দিয়েছে যার কারণে আপনার ছাড়লেও কিন্তু ও কিন্তু আপনাকে ছাড়তে দেবে না। সেই জায়গাটা ওয়াইটি করে দিয়েছে। একদিকে কিন্তু এগুলো ভালো করছে, কারণ এর মাধ্যমে সারা বিশ্বকে সে জানতে পারছে, বিশ্বের মানুষের সঙ্গে আদান প্রদান হচ্ছে, একটা মনোরঞ্জন বিনোদনের সাথে সাথে বিশ্ব থেকে একত্রিত করার চেষ্টা করছে, যাতে এই যে আজকে সারা বিশ্বে যে তোলপাড়, আজকে যে বিবাহিত যে ঝগড়া ঝামেলা বা কূটনৈতিক দ্বন্দ্ব, এইগুলোকে বন্ধ করার জন্য মানুষের মধ্যে একটা ভালোবাসা তৈরি করে আজকে বিশ্বকে একটা নতুন রূপে তৈরি করা হয়েছে। খুব ভালো একটা প্রসেস। এই প্রসেসটা যদি আদার্স ওয়ার্ল্ডের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলি তারাও কিন্তু সমানভাবে চলছে, তাহলে মানুষকে বুঝতে হবে যে ঝগড়া লড়াই করে বেশি দিন কিন্তু সভ্যতা টিকিয়ে রাখা যায় না। দ্বন্দ্ব করে কি হবে? দেখুন, আপনি এসছেন একা, চলে যাবেন একা। তাহলে সবাইকে একটা ভালোবাসা, ঝগড়া করে নয়, দ্বন্দ্ব করে নয়, মানে মিলেমিশে সবার সাথে ভালো সম্পর্ক রেখে যান। দেখবেন আগামী দিনে পৃথিবী নতুনভাবে রূপ হবে, এত পরিমাণে পলিউটেড হবে না, মানুষের মধ্যে কোনো ক্ষোভ থাকবে না, দ্বিধা থাকবে না, সন্দেহ থাকবে না, কোনো এর মধ্যে হিংসাত্মক বোধ এগুলো থাকবে না। যদি পুরোটা যদি কভার করা যায়। এখন কিন্তু সেভাবে কভার নেই, কারণ এখনও কিন্তু যারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের বাইরে, যারা ইউটিউব সার্কেলের বাইরে, তাদের মধ্যে কিন্তু এই চিন্তাভাবনাগুলো নেই। যখনই তারা এই প্ল্যাটফর্মটার সঙ্গে জুড়ে যাবে তখনই এই চিন্তাভাবনাগুলো আসবে এবং আস্তে আস্তে এতটা ভালো পরিবারবদ্ধ হয়ে যাবে, এতটা ভালো সম্পর্ক হয়ে যাবে যে সম্পর্কটা কখনো নিজের কাছের থেকেও কিন্তু একটা বড় পাওনা হিসেবে দেখা যাচ্ছে।
তাহলে একদিকে কিন্তু খুব ভালো একটা সিস্টেম, খুব ঠান্ডা মাথায় মনোরঞ্জন বিনোদনের মাধ্যমে একটা সুন্দরভাবে একটা পৃথিবী রচনা করছে, সেটা কিন্তু একটা ভালো প্রজেক্ট, তাই না? আগে দেখুন তো, যখন কলিযুগের আগে দেখুন তো মানুষ কতভাবে সাধারণভাবে কতভাবে সুন্দরভাবে ছিল, এত হিংসাত্মক বোধগুলো ছিল না। কিন্তু আস্তে আস্তে দিন যত যাচ্ছে এই রাষ্ট্রের মধ্যে যুদ্ধ লেগে যাচ্ছে, এদের মধ্যে কিন্তু হিংসাত্মক বোধ ছড়িয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে এই পজিশনটাকে যাতে না হয়, আজকে সুন্দরভাবে সবাই বাঁচতে শেখে, তার জন্য আজকে এই সার্কেলটা কিন্তু নিয়ে এসছে। এত ভালো সম্পর্ক যেটা আর কোথাও কিন্তু কেউ দিতে পারবে না। তো অবভিয়াসলি সবাই সাবস্ক্রাইব করুন, সমস্ত কিছু বজায় রেখে আপনারা আসুন, সবাই করুন, খুব ভালো একটা প্রজেক্ট। টাকা পয়সা আজও কাল আপনি কামাতে পারবেন, কিন্তু একটা সম্পর্ক বা রিলেশান তৈরি হয়ে গেলে সেটা কিন্তু ভুলতে পারবেন না। খুব ভালো একটা মেলবন্ধন সবাই করুন, সব কিছু বজায় রেখে আপনারা আসুন, জড়িয়ে থাকুন, দেখুন খুব ভালো একটা প্রজেক্ট এবং ভালোভাবে সারা বিশ্বকে একটা একত্রিত করা যাবে। সবাই আসুন, এটাই বলার আমার। আস্তে আস্তে নিজেরাই বুঝতে পারবেন যে এই জায়গাটা এমন একটা জায়গা যেখান থেকে ছেড়ে আসা খুব কষ্ট। কিন্তু লাস্টে আমি জাস্ট কয়েকটা কথা বলতে চাই। এইগুলো আমার ওয়াইটি নিয়ে বেশ কিছু আমার যা ধ্যান ধারণা সেগুলো আপনার সঙ্গে বললাম। এইবার কথা হচ্ছে, ধরুন আপনার সঙ্গে চলতে ফিরতে গিয়ে আপনার সঙ্গে এমন ভালো কারো ক্লোজ রিলেশন হয়ে গেছে বা খুব ভালো বন্ধুত্ব থেকে বেশি দামি হয়ে গেছে, তাদের মধ্যে যদি কখনো কিছু ব্যক্তিগত কারণে কোনো সমস্যা হয়, দূর জমানা, কেউ কখনো রাগ করবেন না। কারণ দেখুন সবাই আমরা বন্ধুত্ব, রাগ করে বসে নিজের চ্যানেল থেকে সরে গেলে কিন্তু ক্ষতিটা আপনারই হবে। অতএব কারোর প্রতি রাগ নয়, কোনো ঝামেলা নয়, সবাই মিলেমিশে চলুন, এটাই হচ্ছে আমার সবার কাছে রিকোয়েস্ট। বেশ কিছুদিন আগে দেখা যাচ্ছে কিছু কয়েকজনের সঙ্গে খুব ঝুট ঝামেলা বা বিভিন্ন আমাদের সঙ্গে ঝুট ঝামেলা, রাগ করে চ্যানেল ছেড়ে দিয়েছি। তারা ভুল করছে, কেউ চ্যানেল ছাড়বেন না, সবাই চ্যানেলটা করুন। যেখানে 7 দিন টাইম দিন, সেখানে 3 দিন টাইম দিন, তাও নয় 2 দিন টাইম দিন, কিন্তু চ্যানেলের সঙ্গে অ্যাক্টিভেট থাকুন, অ্যাক্টিভেট থাকুন, তাহলে আপনার রিচটা কখনো বসবে না। আর কখনো ভিউজ ওয়াচ টাইমের দিকে তাকানোর দরকার নেই, কারো কমে যাচ্ছে কি বাড়ছে তো হবে, কন্টিনিউ কাজ করে যান, দেখবেন ফল আপনার পেছনে ছুটবে, ফলের দিকে আপনাকে তাকাতে হবে না।
অনেকে অনেক কথা বলবে, অনেক প্রতিবন্ধকতা আসবে, অনেক আপনাকে নিয়ে সমালোচনা করবে, যে বলতে চাইছে বলতে দিন, ওইসব কান দেবেন। আপনি আপনার লক্ষ্য নিয়ে কাজ করুন, দেখবেন আপনি আপনার লক্ষ্যের সীমানায় ঠিক পৌঁছে যাবেন। চলুন তাহলে আজকে এই অবধি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। খুব শীঘ্রই আবার আপনাদের সঙ্গে দেখা যাচ্ছে পরবর্তী কোনো কন্টেন্টের সাথে বা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night, tata, love you my friends. চলো।